হ্যালো সবাই, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব Frontier Group Holdings Inc, ticker U L C C. নয়ই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Frontier Group Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। এয়ার ট্রান্সপোর্টেশন একুশটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির সমস্ত সূচক বিস্তারিতভাবে অধ্যয়ন করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের কোম্পানি বিশ্লেষণের একটি লিঙ্ক প্রদান করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য বিভিন্ন সাহায্য, এই সবগুলি পরবর্তী কাজে ব্যাপকভাবে সাহায্য করে। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Frontier Group Holdings Inc মূল্য সাতানব্বই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল একশো ষোলো dollar billion. Frontier Group Holdings Inc শূন্য দশমিক আট তিন দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল সাতচল্লিশ সেন্ট বিলিয়ন। চুয়ান্ন ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Frontier Group Holdings Inc শূন্য দশমিক আট ছয় দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Frontier Group Holdings Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য দশমিক আট তিন দুই শতাংশ। বইয়ের মূল্য শূন্য দশমিক আট ছয় দুই শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে চার শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ তিন ডলার দশমিক চার আট নয় বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির সাতশো বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্যের মূল্য শূন্য। উপশ্রেণীর গড় হল বারো দশমিক ছয়, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ মাইনাস ছাব্বিশ ডলার মিলিয়ন ছিল। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য শূন্য দশমিক তিনের সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল শূন্য দশমিক চার এবং এটি উপশ্রেণীর গড় থেকে পঁচিশ শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল তিন হাজার ছয়শো দশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের অনুমান খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার সদস্যতার জন্য ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল মাইনাস শূন্য দশমিক সাত শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক দশমিক তিন এক তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের আটান্ন শতাংশ বৃদ্ধি এবং এই সত্যটি সংস্থার বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Frontier Group Holdings Inc বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ একশো তেত্রিশ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে দুইশো এগারো হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাঁইত্রিশ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল শূন্য ডলার হাজার। উপশ্রেণীর গড় হল ষোলো দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব অংশ চারশো আটানব্বই ডলার হাজার। উপশ্রেণী দ্বারা চারশো বাহাত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল বাইশ দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে সাত দশমিক আট শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য সাতাশ শতাংশের একটি স্তর দেখায় Frontier Group Holdings Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় চুয়াল্লিশ শতাংশ। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত হয় Frontier Group Holdings Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Frontier Group Holdings Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে কোম্পানির share Frontier Group Holdings Inc minus ছাপ্পান্ন দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস ছাব্বিশ দশমিক চার শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ তিন দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর বিয়োগ শূন্য দশমিক চার পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল শূন্য দশমিক চার পয়েন্ট বিয়োগ তিন দশমিক পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Frontier Group Holdings Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে স্টক মূল্যের তথ্য সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে দোসরা জুলাই দুই হাজার চব্বিশ একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার ULCC তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। ফলাফল নয় দশমিক ছয় শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।